Algo que te co Aniel te va ya que no.

আরো রানাঘাট স্টেশন আলাদা টোটো সাপে নয় স্টেশন টোটো সাথে চালাতে অলাকা

হ্যাঁ নয় দাম ইউটিউব করতে ইউটিউব আমার ইউটিউব আমাদের ভাষা বলছি এও একজন ইউটিউবার ঠিক আছে দেখ আর পিছনে একজন রয়েছে তিন তো অনেক হেজ হয়ে

কারি হে পুরো বাহার বাহা আর বহা চারিদিকে পুরো বহা আর বহা রে বুঝা নয় তো আই দারুণ বুঝতে চি তো নয় তো চারিদিকে বাহার বাহার পুরো বাহা বাগান বলতে গেলে তো চারিদিকে পুরো বাহার বাহা বহাতে পুরো চারিদিকে বাহা আর একদম পুরো পেজ খানা। শুধু নয় তো বাহার গিয়ে চাষ হয়ে বিভিন্ন রকম বাহা তো চলো আর মেয়ে জায়গা গেলে চালাক ওটা পারি যদি আবন কেন না বাহা কিনে কাতে ইদি হয়ে কোনো কম নডে দাম আর সস্তা সস্তা বাহা তাই একদম মি গোছা ইদি তারা তো নয় তারা তো ওড়া চলা লাগে গেলে আর এটা চলা চলা থেকে আরু আয়ুব হয়ে আয়ুব গোদ না তো চলো ওড়া তো চলা হয়ে লাগে নিতো

তো না দা বাৰা কিত হৈ ন ফ্ৰেছবাই এনে চানমকে ব্লগ কুচিয়া খানে লাইক কমেণ্ট চাবসক্ৰাইব তাকৈ ইনকে জহাৰি